আমার ভক্তদের জানানো দরকার ছিল আমি বিয়ে করেছি, জানিয়েছি, এতটুকু, এর বেশি আমি কিছু। যেটা হয় কি, পার্সোনাল লাইফের অনেক সুন্দর ঘটনা থাকে যেগুলো আসলে ক্যামেরার সামনে বলা রুচিশীল না। সো আমি কেন তার প্রেমে পড়েছি, কেন তাকে ভালোবাসি, সেটা আমাদের খুব পার্সোনাল ব্যাপার। সো একটা সময় হয়তো ব্যাপারগুলো একভাবে দেখতাম, এখন যেভাবে দেখি যে it's a blessing to be married. So I feel like আমি মেকি কোনো কথা বলে আসলে আপনাদের শোনাতে চাই না। I feel like life is amazing because I've met this person.
Tahsan ভাই, তাহসান ভাই, একটা বিষয় জানতে চাই। তাহসান ভাই, তাহসান ভাই,
মঞ্জুর ভাই, আপনি কোথায়? আপনাকে আমি দেখতে পাচ্ছি না।
তাহসান ভাই, যদি একটা জানতে চাই।
হাতের তালুতে আর লেখা অবভিয়াসলি রোজার কারণে।
তাহসান ভাই, একটা বিষয় আমরা দেখলাম যে আপনার একটা গান আছে চাঁদের আলো। আপনার ভক্তরা যারা আছে বা বিশেষ করে মেয়ে ভক্ত যারা আছে তারা উপরে আপনাদের দুজনের ছবি দিয়ে লিখেছে অবশেষে তাহসান ভাই তার আলো খুঁজে পেয়েছে। এই যে বিষয়টাকে কিভাবে দেখছেন এবং কিভাবে নিচ্ছেন ভক্তদের এই ভালোবাসাটা?
ওই যে বললাম, সেলিব্রিটি তাহসান, আর্টিস্ট তাহসান আর সাধারণ মানুষ তাহসান। আমি পুরো ব্যাপারটাই আসলে একজন সাধারণ মানুষ, সে তার জীবন সঙ্গিনী খুঁজে পেয়েছে, বিয়ে করেছে। এর বেশি আমি কথা বলে পুরোটা মানে এটাকে একটা ন্যাশনাল ইস্যু আর বানাতে চাই না। আমার ভক্তদের জানানো দরকার ছিল আমি বিয়ে করেছি, জানিয়েছি, এতটুকু, এর বেশি আমি কিছু।